হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে সরা পিঠা বা চিতই পিঠা যাই বলি, চিতই পিঠার গুলা। তো চিতই পিঠাগুলো গুলার জন্য হচ্ছে আমাদের ঘরে আম্মা হচ্ছে ব্লান্ডার করে নিয়েছে। সে খুবই অসুস্থ, বাঁধতে পারে না, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে ব্লেন্ডার করে নিয়েছে। আর সেদিক এদিক দিয়ে হচ্ছে আমরা হচ্ছে শীতল শুটকি দিয়ে একদম ভর্তা বানিয়ে খাই মাঝে মাঝে খুব শখ করে। যারা শুটকি খান তারা অবশ্যই জানেন। এদিক দিয়ে হচ্ছে চিতই পিঠাগুলো হচ্ছে বানিয়ে নেওয়া হবে, আর ওদিক দিয়ে হচ্ছে ভর্তার জন্য প্রসেস চলতেছে, একদম লাল মরিচ আর এগুলো করা করে নেওয়া হয়েছে। আমি অন্য একটা ভিডিওতে দেখাবো রান্নাগুলো। ওদিক দিয়ে হচ্ছে আমরা ধান ছড়িয়েছিলাম, তখন হচ্ছে অনেকটাই মানে মেঘলা আকাশ হুট করে মানে শেষ হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি করে হচ্ছে আমরা ধানগুলো উঠে উঠে নিয়ে, যেহেতু সিদ্ধ করা ধান আরেকটা রোদ লাগালেই হচ্ছে ভাঙানো যাবে, এই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে দেখলাম চারদিক অন্ধকার করে নেমে এসেছে। তা আমার ছেলেকে পাঠালাম, আব্বা একটু ভিডিও করো, ওই হচ্ছে একটু ভিডিও করে দিল। দেখতেই পাচ্ছেন কত মানে ই হয়েছে, মানে চারদিক দা মেঘ লেগে একদম কালো কালো হয়ে আসতেছে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ ধানগুলো আমরা হচ্ছে উঠিয়ে রেখে দিয়েছিলাম উপরে। তারপর যা বৃষ্টি শুরু হইলো আস্তে আস্তে, এই যে বড় বড় ফোঁটা দিয়ে হচ্ছে একদম মানে এই যে দিঘির মধ্যে হচ্ছে ফোঁটাগুলো পড়তেছে। তো আমি চাইছিলাম ক্যামেরার মধ্যে বন্দি করতে, তা যেহেতু অনেক গাছপালা বন্দিটা হচ্ছিল না, কারণ অনেক এই যে এখন দেখা যাচ্ছে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে বড় বড় করে। তো গাছের নিচে যেহেতু বসে আছি আমরা, তখন হচ্ছে গায়ে একটু কম বৃষ্টি পড়েছিল। তারপরে যখন আরও জোরে বৃষ্টি নামলো তখন হচ্ছে আমি ঘরে চলে গেলাম। তো আজকে আমার এই ভিডিওটা দেখে, মিক্স ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে? যারা বৃষ্টি লাভার আছেন, এই জায়গায় হচ্ছে আমি অনেক সুন্দরভাবে হচ্ছে আমি বৃষ্টিগুলো আমার কাছে মনে হচ্ছে আমি রেকর্ডিং করতে পেরেছি। তো আমি সুন্দরভাবে হচ্ছে আমি বৃষ্টিগুলো রেকর্ডিং করে ফেলেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আর হচ্ছে বৃষ্টিগুলো পড়ছে, তো আমি হচ্ছে ক্যামেরায় বন্দি করে আপনাদের মাঝে হচ্ছে একদম শেয়ার করে রাখছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের ভিডিওটা দেখে। যদি আপনাদের ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন। খুব রিসেন্টলি হচ্ছে ঢাকা চলে যাব, অনেকদিন হয়ে গেছে চলে আসছি। আসছিলাম হচ্ছে অল্প কয়েকদিনের কথা বলে, কিন্তু একটা কাজ ছিল সেই জন্য হচ্ছে থাকতে হয়েছে। তো অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে হচ্ছে কেন আমি ছিলাম এটা হচ্ছে পরবর্তীতে আমি হচ্ছে মাসখানেক পরে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। তাই এদিক দিয়ে হচ্ছে বৃষ্টি যেহেতু নেমেই গেছে, তখন হচ্ছে আমি আমার ভাই বউকে বললাম এই সবগুলো জিনিস হচ্ছে ওয়াশ করে দাও, আমি একদম তোমাকে সাজিয়ে দিই, মুছে টুছে একদম পরিষ্কার করে দেই। তো বললো আপা আচ্ছা ঠিক আছে। এই যে পিছনের চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজ থেকে বিশ বছর আগের আগের নতুন করে হচ্ছে এটা হচ্ছে আমার বাবা মায়ের সংসার, জাস্ট আমার ভাইরা নতুন করে কেউ কিছুই করতে পারেনি। ভাইদের জন্য দোয়া করবেন, কারণ যা কিছু আছে এই বাড়ির মধ্যে সবই হচ্ছে আমার বাবা মায়ের করা, প্লাস কিছু আমারও করা আছে। এই আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।